দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, Big News, জুটি ভাঙতে চলেছে বাংলার বিজেপিতে। ভোটমুখী রাজ্যে নয়া কেন্দ্রীয় নেতা নাকি পুরনো টিমমেটের উত্থান, বড় রদবদল, বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। রাজ্যের সেট টিমে কতটা রদবদল হবে এখনও তা নিয়ে ধোঁয়াশা বিজেপিতে, কিন্তু রাজ্যের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় টিম যে ভেঙে যাচ্ছে তা নিয়ে সংশয় কম। গোটা টিম না বদলালেও জুটি ভেঙে যাওয়া কার্যত নিশ্চিত। প্রতিবেশী রাজ্য বিহারে ভোট শিওরে, বঙ্গেও বিজেপি ভোটের প্রস্তুতি শুরু করে দিতে চাইছে। তাই বাংলার জুটি ভাঙা ছাড়া এখন অন্য উপায় দিল্লির হাতে নেই। এখন বঙ্গ বিজেপির দায়িত্বে দুজন কেন্দ্রীয় পর্যবেক্ষক। সুনীল বনসল দেখেন সাংগঠনিক কাজ, মঙ্গল পাণ্ডে দেখেন রাজনৈতিক বিষয়। তাদের মধ্যে মঙ্গল বাংলার জন্য সময় দিতে পারছেন না। 2022 সালের সেপ্টেম্বর মাসে বিজেপি নেতৃত্ব বিহারের নেতা মঙ্গলকে রাজনৈতিক পর্যবেক্ষক করে বাংলায় পাঠিয়েছিলেন। বিহারে তখন বিজেপি বা এনডিএ ছিল বিরোধী আসনে, ফলে বাংলার দায়িত্ব নিতে মঙ্গলের অসুবিধা হয়নি। কিন্তু নীতিশ কুমার ফের বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এনডিএতে ফিরতেই মঙ্গলের ব্যস্ততা বেড়েছে, কারণ তিনি বিহারের স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন। 2024 সালের মার্চ মাস থেকে মঙ্গল বাংলায় সেভাবে সময় দিতে পারছেন না। তার অন্যতম সহকারী অমিত মালবীয় মূলত বঙ্গ বিজেপির রাজনৈতিক গতিবিধির দেখভাল করছেন, আর এক সহ পর্যবেক্ষক আশা লাকড়া তাকে সাহায্য করছেন। বিজেপি সূত্রের খবর, এবার পাকাপাকিভাবেই মঙ্গলকে অব্যাহতি দেওয়া হবে, কারণ চলতি বছরের শেষে বিহারে বিধানসভা নির্বাচন। তাই মঙ্গলের পক্ষে বিহার ছেড়ে বাংলার দিকে নজর দেওয়া কঠিন। উপরন্তু বাংলাতেও বিজেপি বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে, ফলে পার্ট টাইম পর্যবেক্ষক দিয়ে কাজ চলবে না। অতএব বনসল থাকছেন এবং মঙ্গল যাচ্ছেন, এটি প্রায় নিশ্চিত বলে বিজেপির সূত্রে জানা যাচ্ছে। কিন্তু তার ফলাফল নিয়ে কেউ নিশ্চিত নন। বিধানসভা নির্বাচনের মাত্র এক বছর আগে নতুন কেউ এসে কত দ্রুত রাজ্যের পরিস্থিতি বুঝে উঠতে পারবেন তা নিয়ে দলে অনেকে সন্দিহান। 2015 থেকে রাজ্যে রাজ্যে সাংগঠনিক এবং রাজনৈতিক কাজের জন্য বিজেপি আলাদা আলাদা পর্যবেক্ষক নিয়ে করছে। এই ব্যবস্থা আগেও ছিল, কিন্তু 2009 সালের পর থেকে কয়েক বছরের জন্য তাতে ছেদ পড়ে। 2015 থেকে আবার সেই ব্যবস্থা চালু হয়েছে। যে লোকসভা নির্বাচনে জিতে নরেন্দ্র মোদী প্রথমবার প্রধানমন্ত্রী হন, সেই 2014 সালে বঙ্গ বিজেপির রাজনৈতিক পর্যবেক্ষক করা হয়েছিল বরুণ গান্ধীকে। তার সহকারী ছিলেন সিদ্ধার্থনাথ সিংহ। আলাদা করে কোনো সাংগঠনিক পর্যবেক্ষক তখন ছিলেন না, কিন্তু উত্তরপ্রদেশের সুলতানপুর আসনে বরুণের নাম প্রার্থী হিসেবে ঘোষিত হতে তিনি আর বাংলামুখ হননি। তখন থেকে সিদ্ধার্থনাথ একাই বঙ্গের সর্বেসর্বা ছিলেন। এরপরে আবার জুটি ফেরে বিজেপিতে। রাজনৈতিক পর্যবেক্ষক হিসাবে আসেন কৈলাস বিজয়বর্গীয়, সাংগঠনিক পর্যবেক্ষক শিবপ্রকাশ। তাদের জামানায় দিলীপ ঘোষ সভাপতি হন। 2016 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি রাজ্যে প্রায় 11% ভোট এবং 3টি বিধানসভা আসন পায়। 2018 সালের পঞ্চায়েতেও গ্রাম বাংলার অনেক এলাকায় পদ্মফুল ফোটে।
আর 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি 18টি লোকসভা আসনে জেতে। তখন পর্যন্ত সাফল্যের লেখচিত্র ঊর্ধ্বমুখী হলেও 2021 সালের বিধানসভা নির্বাচনে কৈলাস শিবপ্রকাশ জুটি বড়সড় ধাক্কা খায়। বিজেপি থেমে যায় 77 আসনে। বছর খানেকের মধ্যে সরিয়ে দেওয়া হয় দুজনকে। শিবপ্রকাশের দায়িত্ব বর্তায় বনসলের ওপরে, কৈলাসের দায়িত্ব পান মঙ্গল। বনসল মঙ্গল ইতিমধ্যেই বাংলায় দুটি বড় নির্বাচনের মুখোমুখি হয়েছেন, 2023 সালের পঞ্চায়েত এবং 2024 সালের লোকসভা ভোট। বাংলায় পঞ্চায়েত নির্বাচনের ইতিহাসে বিজেপির 2023 সালে সর্বোচ্চ আসন পেলেও 2024 সালের লোকসভায় তারা 12টি আসনে নেমে গিয়েছে। ফলে বনসল মঙ্গল জুটির জামানাকে বিজেপির সাফল্য হিসেবে বিজেপি দেখছে না, কিন্তু একে অদ্যপান্ত ব্যর্থতা বলতেও বিজেপি নেতৃত্বের অনেকে রাজি নন। কারণ যে সন্ধিক্ষণে বনসল মঙ্গল দায়িত্বে এসেছিলেন সেই সময়ের নিরিখে তাদের কাজ ফেলে দেওয়ার মতো নয় বলেই রাজ্য বিজেপির নেতাদের একাংশের দাবি। কেন্দ্রীয় নেতৃত্বও সেই দাবির সঙ্গে পুরোপুরি ভিন্ন মত নন বলেই বিজেপি সূত্রের খবর। তাই জুটি ভেঙে দিয়েও তারা কিছুটা বহাল রাখা যায় কিনা তা নিয়ে ভাবনা চিন্তা চলছে। অনেকে বলছেন সহ পর্যবেক্ষক থেকে পর্যবেক্ষক হয়ে ওঠার দৃষ্টান্ত বিজেপিতে রয়েছে, যেমন বরুণের প্রস্থানের সিদ্ধার্থনাথের উত্থান হয়েছিল। এবার সেই পথেই বনসলের জুড়িদার খোঁজা হয় কিনা তা নিয়েই জল্পনা শুরু হয়েছে রাজ্য বিজেপির অন্দরে।